বলছি, লাইফে কবে সিরিয়াস হবে? তুমি প্রতিনিয়ত একটু একটু করে তোমার জীবন থেকে সময় চলে যাচ্ছে। ভুল করছো তুমি, তোমার ভুলের মাসুল তোমাকেই গুনতে হবে। প্রতিটি মানুষের জীবনেই ভুল হয়ে থাকে, তাই বলে তুমি প্রতিনিয়ত ভুল করতেই থাকবে? সবসময় মনে রাখবেন, পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম না করে চুপচাপ বাড়িতে বসে থেকে তুমি কখনোই সফল হতে পারবে না। তোমার সফলতার জন্য অবশ্যই ভালো কিছু করে দেখাতে হবে। তোমার জীবনে সময় কখনোই থেমে থাকবে না। তোমার জীবন থেকে প্রতিনিয়ত সময় ছুটে চলেছে। তুমি যদি এখন তোমার জীবনে সিরিয়াস না হও, তাহলে তোমার সামনের রাস্তাটা খুবই কঠিন। তুমি প্রতিনিয়ত তোমার লক্ষ্যের উপর কাজ করতে থাকো। বড় কিছু করবার জন্য সম্ভব হলে কিছু সময়ের জন্য সোশ্যাল মিডিয়া, বন্ধুবান্ধব সব দিক থেকে আলাদা করে নিজের কাজকর্মের জন্য পরিশ্রম করতে থাকো। কখনো তোমার লক্ষ্য থেকে পিছপা হলে চলবে না। সবাই তোমার বদনাম করুক, খারাপ ভাবুক, যতই পরিস্থিতি খারাপ আসুক না কেন, প্রতিনিয়ত তোমার লক্ষ্যের প্রতি অবিচল থাকো। এনজয় করো, হাসো, কান্নায় ভেঙে পড়ো, কোনো অসুবিধা নেই, কিন্তু কখনো তোমার লক্ষ্য ও কোনো কাজকে অ্যাচিভ করবার জন্য হাল ছাড়বে না। জীবন যুদ্ধে তোমাকেই লড়তে হবে। কখনো সাহস হারিয়ে ফেলো না। ভয় না পেয়ে সামনের পথ চলা শুরু করো। তুমি যদি মনে করো আমার motivation কথাগুলি প্রতিনিয়ত শুনে জীবনে সফলতা পেয়ে যাবে, তা কখনোই সম্ভব নয়। সবসময় মনে রাখবেন, যে নিজেকে রক্ষা করতে পারে না, ঈশ্বর কখনোই তাকে রক্ষা করে না। কখনো ভাগ্যের উপর দোষারোপ করবে না। ভাগ্য বলে যদি কিছু থাকে, সেটা তোমার কর্মের উপর নির্ভরশীল। কেউ এসে তোমার ভাঙা জীবনটাকে পরিবর্তন করে দিতে পারবে না।
তোমার ভাঙা জীবনটা নিজেকেই নতুন রূপ দিতে হবে। সেটা একদিনে দুই দিনে কখনোই সম্ভব নয়, কিন্তু আমার বিশ্বাস তুমি ঠিক একদিন করতে পারবে। সফলতার আনন্দটা তুমি ঠিক একদিন অনুভব করতে পারবে। সেই দিন তোমার জয় হবে। আমরা কোনো কাজে একবার দুইবার করবার পর হাল ছেড়ে দিই। এইভাবে তুমি কোনো দিন সফলতা পাবে না। সফলতা পাবার জন্য প্রথমত তোমাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে নিজের প্রতি, তোমার বিশ্বাসের প্রতি। সব বাধা ছিন্ন হলেও তোমার পরিশ্রম, তোমার কাজকর্মের প্রতি ভালোবাসা কখনোই তোমাকে বিফল হতে দেবে না। সারাদিন দুঃখ করে জীবন কাটানোর থেকে সেই দুঃখের উৎস খুঁজে প্রবলেম সলভ করতে পারলে সবথেকে বেশি তুমি আনন্দিত হবে। তাই আজ থেকে জীবনে সিরিয়াস হও ও তোমার কাজকর্মের প্রতি মনোযোগ দাও। ধন্যবাদ বন্ধুরা, এইরকম প্রতিনিয়ত তোমার দুঃখ কষ্টের সমাধানের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন ও আপনার প্রবলেমের কথা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা।